সম্পদ ব্যবহার করে সে হয়তো বা কোনোদিন আরেকটু উপর উঠবে। উন্নয়নের রাজনীতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেখাইছেন, আর এই উন্নয়নের রাজনীতি থেকে আমরা সরে গেছি এই ফেসিবাদ হাসিনার শাসন আমলে এসে। কাজে আমরা নিজেরাও নিজে উন্নয়ন করতে পারিনি, যে আমরা কাজকর্ম করে উন্নয়ন করবো সেটা পারিনি।
এই মোবাইলটা কার? দিদার ভাই।
আমরা পালায়ে থাকতে হচ্ছে, মামলা হামলা গুম খুন সমস্ত কিছু আমাদেরকে সহ্য করে আসতে হয়েছে। আজকে ছাত্র জনতার এই বিশাল এই আন্দোলনের মাধ্যমে কিন্তু আজকে এই ফেসিবাদ সরকারের পতন হয়েছে। যাই হোক, গত সতেরো বছর আমরা এই নির্যাতন সহ্য করেছি এবং এই দেশের মানুষ এই সহ্য করতে করতে যখন তাদের সেই সীমা লঙ্ঘন হয়ে গেছে, তখন মানুষ কিন্তু আর নিজেদের জীবনকে বিসর্জন না দিয়ে পারছে না। তারা আপনারা সবাই যার যার অবস্থান থেকে যেভাবে যে যেতে পারেননি সমর্থন দিয়েছেন, যে রাস্তায় ঢিল দিতে পারেননি গালি দিয়েছেন, যে রাস্তায় লাঠি দিতে পারছেন লাঠি নিয়ে গেছেন, যে বুক পেতে দিতে পারছেন সে বুকও পেতে দিয়েছেন। কাজে আপনাদের এই এই সমর্থন, আপনাদের এই আন্দোলন, এই ত্যাগ এই বিএনপি কোনোদিন ভুলবে না, এদেশের আপামর জনগণ কোনোদিন ভুলবে না। আমরা আজকে ঘোষণা দিতে চাই যে আমাদের এই ছাত্র জনতা আন্দোলনে যারা নিহত হয়েছে, আমাদের দল বিএনপি তাদের জন্য মুক্তিযোদ্ধার মতো সেরকম একটা সম্ভাবনা দেওয়ার জন্য, পাশাপাশি যারা আহত হয়েছে তাদের জন্য একটা ভালো একটা সম্মান দেওয়ার জন্য, তাদের চাকরির জন্য, তাদের ভবিষ্যৎ নিশ্চয়তার জন্য, তাদের ন্যায় বিচারের সেই শাসনটা বাস্তবায়ন করে বিএনপি, সেই জন্য আমরা আমরা আমাদের বিএনপি পক্ষ থেকে আমরণ যুদ্ধ করে যাব। সেই জন্য আমি বলবো আপনারা কেউ আইন হাতে তুলে নেবেন না। আমি মূল পর্ব যখন শুরু হবে তখন আমি বক্তব্য দেব, আরো বেশি বলবো। এখনো বলে যাই যাতে করে মূল বক্তব্য শুরু হতে হয় বা তিন ঘন্টা, এর ভিতরে যাতে আর কোনো অঘটন না ঘটে সেই জন্য বলছি কেউ কোনো কিছুতে হাত দিবেন না, অন্য ভাইকে আপন করে নেবেন। এখন পর্যন্ত রায়পুরাতে কোনো অঘটন ঘটেনি। কালকে আমরা গণভবনে ঢোকার পর থেকে আমি আমাদের এলাকার সবাইকে বলছি, হিন্দু সম্প্রদায়ের নেতাদেরকে বলছি, যদি দেখেন কোথাও কোনো অঘটন ঘটে সাথে সাথে আমাকে কল দিবেন, আমি আমার নেতৃবৃন্দ নিয়ে সেখানে উপস্থিত থাকবো ইনশাল্লাহ। আজকে আমি ঢাকা থাকতাম, কিন্তু আমি চলে আসছি শুধু একটাই কারণে, যে আপনাদের বিজয়ের সাথে সমাবেত হওয়ার জন্য, যোগ দেওয়ার জন্য, পাশাপাশি এই রায়পুর আপামর জনগণ যাতে কেউ বলতে না পারে যে এই ইঞ্জিনিয়ার সাহেব সাহেব থাকা পরেও কেন এই ভাঙচুর হচ্ছে। আমি চাই না আমাদের এখানে কোনো কিছু হোক, কেউ ক্ষতিগ্রস্ত হোক, আমাদের নেতা কর্মীরা থাকাতে থাইকা কোনো কিছু ক্ষতিগ্রস্ত হোক। আমাদের নেতা কর্মীরা যাতে বুক খুলে বলতে পারে যে হ্যাঁ, আমরা বিএনপির আছি জনগণের জন্য, আমরা বিএনপি জনগণের কল্যাণে কাজ করি।
হ্যালো, উনি তো আসলে মিটিং এ আছে।
খোলাই তো ভাই ভালো ছিল।
হ্যালো হ্যালো, তো আমার
এটা হচ্ছে রায়পুরা রেল
মাইকে একটু নিচে ধরেন, মাইকে একটু নিচে ধরেন।
এই জন্য আমি আবার আমি আবার আবার বলছি যে আপনারা এই ধৈর্য ধরুন। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলেছেন, দলের হাইকমান্ড বলেছে যে আমাদেরকে ধৈর্য ধরতে হবে, কারণ আমরা সতেরো বছর মামলা, হামলা, গুম, গুম, হত্যা, নিপীড়ন, নির্যাতনের মধ্য দিয়ে গিয়ে আমরা যেভাবে নিজেদেরকে ধৈর্য সহকারে মোকাবেলা করে টিকে আছি, কাজেই এই দেশে একটা সুশাসন নিশ্চিত হওয়ার জন্য যে একটা সুন্দর সরকার গঠন হওয়া দরকার, মানুষের ভোটের মাধ্যমে যে সরকার গঠন হওয়া দরকার, সেই সরকার গঠন হওয়ার পূর্ব পর্যন্ত আমরা প্রত্যেককে ধৈর্য সহকারে সবকিছু মোকাবেলা করবো। যারা যে জায়গায় আক্রমণ করবে, যে জায়গায় ক্ষতিগ্রস্ত করবে, তাদেরকে আমরা নিবৃত্ত করবো, তাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো, এই কথা মনে রাখবেন। কাজেই সবাই মিলে আমরা রায়পুরাবাসী, সবাই মিলে আমরা বাংলাদেশি, সবাই মিলে আমরা এই দেশের ছাত্র জনতা, সবাই মিলে আমরা এদেশের সম্পদ রক্ষা করব এবং আগামী দিনে রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সামনে নিয়ে আমরা এগিয়ে যাবো দেশ উন্নয়নে। কাজে আমাদের স্বপ্ন বাস্তবায়ন হবে, আমাদের মানুষের জনগণের স্বপ্ন বাস্তবায়ন হবে। সেই বাস্তবায়নের জন্য শুরুতে যাতে কোনো রকম হুচট না খায়, এই জন্য অতি উৎসাহী যারা আছেন একটু অনুরোধ করবো, দয়া করে আপনারা কারোর কোনো কিছু সম্পদ হস্তক্ষেপ করবেন না, কোথাও কোনো রকম অঘটন ঘটাবেন না, আমাদের এই উন্নয়নের যাত্রাতে বাধাগ্রস্ত হয়ে দাঁড়াবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আগামী পর্ব থাকার জন্য। তিনটায় আমরা এখানে থাকবো, তিনটা থেকে আমাদের প্রোগ্রাম শুরু হবে। সবাই অত্যাচার নিপীড়ন নির্যাতন করে, সেই নিপীড়ন নির্যাতন করে আমরা পড়তে চাই না। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশে সারা বাংলাদেশে আমরা যেভাবে বিএনপি করে যাচ্ছি, আমরা তার নির্দেশনায় আছি এবং সেভাবে এগিয়ে যাবো। ছাত্র জনতাকে সাথে নিয়ে এই দেশের সুন্দর সরকার গঠন করে আমরা আগামী দিনে এদেশকে উন্নয়নের চূড়ান্ত পর্যায়ে আমরা নিয়ে যাবো ইনশাল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।